পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে সিরিয়ায়। পশ্চিম এশিয়ার এই দেশটির উপকূলবর্তী অঞ্চলগুলিতে জ্বলছে প্রতিশোধের আগুন। ইতিমধ্যেই সেই আগুনের বলি হতে হয়েছে ১,০০০-এরও বেশি মানুষকে। রক্তক্ষয়ী সংঘাত মূলত চলছে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে সেদেশের প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদদের অনুগামীদের। গত ডিসেম্বরেই আসাদ সরকারকে উৎখাত করে রাজধানী দামাস্কাস দখল করেছিল বিরোধী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এবং তাদের সহযোগী জৈশ আল ইজ্জার যৌথ বাহিনী। সিরিয়ার রক্তক্ষয়ী সংঘাতে প্রতিশোধ হত্যার শিকার হচ্ছে আল ওয়াইট নামের এক সংখ্যালঘু শ্রেণী, যাদের বাস মূলত সিরিয়ার উপকূলবর্তী এলাকায় লাটাকিয়া এবং টার্টসে। কয়েকদিন ধরেই সংখ্যালঘু সম্প্রদায়ের এই মানুষদের ওপর লাগাতার হামলা চালানো হচ্ছে। অভিযোগ, পরিচয়পত্র খতিয়ে দেখে বেছে বেছে খুন করা হচ্ছে আলওয়াইটদের। যে সমস্ত গ্রামে আলওয়াইটদের বাস, সেখানে দেহ স্তূপাকার হয়ে পড়ে রয়েছে বলে দাবি করেছেন প্রত্যক্ষদর্শীরা। এমনকি স্থানীয়দের দেহ নিতেও বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। কিন্তু কেন বেছে বেছে আলওয়াইটদের ওপর হামলা চালাচ্ছে সরকারের সামরিক বাহিনী? সিরিয়ায় মোট জনসংখ্যার ১২% হলেন আলওয়াইটরা। কিন্তু ধর্মীয় সংখ্যালঘু এই গোষ্ঠীটি আসাদের আমলে বেশ ক্ষমতাশালী হয়ে ওঠে। আসাদ নিজে এই গোষ্ঠীর সদস্য হওয়ায় তার আমলে প্রশাসন এবং সামরিক বিভাগের গুরুত্বপূর্ণ পদে ঠাঁই পেতে থাকেন আলওয়াইটরা। কিন্তু আসাদ পরিবারের আমলে ৫ দশক ধরে চলা এই পক্ষপাত সহ্য হয়নি ইসলাম প্রধান দেশটির সুন্নি জনগোষ্ঠীর। কিন্তু আসাদদের প্রভাবে পাল্টা কোনো পদক্ষেপ করতে পারেননি তারা। আসাদ সরকারের পতনের পরে সিরিয়ায় ক্ষমতায় আসে গোঁড়া ইসলামিক রীতি মেনে চলা সুন্নি গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। তারপরেই সরকারি বাহিনীর সঙ্গে হাত মেলায় অন্য গোঁড়া গোষ্ঠীগুলি। আক্রমণ নেমে আসে তুলনায় উদার মনোভাবাপন্ন আলওয়াইটদের ওপর। ক্ষমতাচ্যুত এবং দেশচ্যুত হওয়ার পর বন্ধু রাষ্ট্র রাশিয়ায় আশ্রয় নিয়েছেন আসাদ। সিরিয়ায় একাধিক সংবাদ মাধ্যমের দাবি, আলওয়াইটদের অনেকেই সীমান্ত পেরিয়ে রাশিয়ায় পালিয়ে গিয়েছেন। দেশে নতুন গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে বলে আশঙ্কা করছেন সিরিয়ার অনেকেই। এই ঘটনার পরেই উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ফ্রান্স। গণহত্যার উপযুক্ত তদন্ত করার জন্য তারা সিরিয়ার অন্তর্বর্তী সরকারের কাছে আর্জি জানিয়েছেন। সিরিয়ায় এই সংঘাতের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বৃহস্পতিবার। জাবলে শহরে এক অভিযুক্তকে ধরতে অভিযান চালিয়েছিল নিরাপত্তা বাহিনী। সেখানে তাদের বাধা দেন আসাদ অনুগামীরা। ক্রমে হিংসা ছড়িয়ে পড়ে দেশের নানা প্রান্তে। ব্রিটেনে অবস্থিত সিরিয়ার পর্যবেক্ষণাগার জানিয়েছে, বৃহস্পতিবার থেকে এখনও পর্যন্ত সিরিয়ায় ৭৪৫ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। এছাড়া নিহতদের তালিকায় রয়েছে সিরিয়ার ১২৫ জন সরকারি ও নিরাপত্তা আধিকারিক। এছাড়া আসাদদের অন্তত ১৪৮ জন অনুগামী। অন্তর্বর্তী সরকারের দাবি, দেশের বেশিরভাগ অংশে নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে। সংবেদনশীল এলাকাগুলিতে পৌঁছানোর রাস্তা বন্ধ রাখা হয়েছে। High news network.